আমরা চাই বড় বড় জিনিস, আমরা ঠাকুরের কাছে আমরা ভগবত দর্শন চাই, আমরা গুরু দর্শন চাই, আমরা মুক্তি চাই বা আমরা ভক্তি চাই, কিন্তু এইসব জিনিস আসবে তো এইসব জিনিস অন্তঃকরণ শুদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু এইসব জিনিস আসে না। এই জন্যে সদা সর্বদা আমাদের এই চেষ্টা করতে হবে যাতে আমাদের অন্তঃকরণটা শুদ্ধ। সেই অন্তঃকরণ শুদ্ধির জন্য ঠাকুর মহারাজ যে উপায়গুলো দিয়েছেন আমাদের, সেই উপায়গুলো অবশ্য করণীয় উপায়। উপায় মানে কি? ঠাকুর মহারাজ যে আমাদেরকে বলেছেন যে তিন বেলা আমাদেরকে তীর্থান জপ করতে হবে, স্বাধ্যায় ইত্যাদি করতে হবে, এইগুলো তো করতে হবে। আর ঠাকুর মহারাজের নিয়ম পঞ্চক আর সপ্তবিধান, সংঘ সম্মিলনীগুলো, এইগুলো করতে হবে। আর ঠাকুর মহারাজ বলছেন যে জগৎহিতকর কার্যের সূচনা আমি করেছি, তার সহায়ক হোক, তাতেই তোদের সব কিছু হবে। মানে জগৎহিতকর কার্য, সেই কার্যও আমাদেরকে আরগুলো করতে হবে। মঠাশ্রমের কাজ আছে, তারপরে সংঘের কাজ, সম্মিলনের কাজ, তার সঙ্গে আমাদের যে শিব জ্ঞানের যে জীব সেবাগুলো হয়, তার দ্বারা আমাদের অন্তঃকরণ খুবই পবিত্র হয়। শিব মানে এখানে আপনারা সেই শিব ভাববেন না যার আমরা পূজা করি, শিব মানে পরমাত্মা, চিদানন্দ রূপ শিবহম শিবহম, পরমাত্মা ভগবান বা গুরুদেব, সেই জ্ঞানে সে জীবের সেবা করার জন্য ঠাকুর মহারাজ বলছেন। তো এইসব জিনিস যদি করতে থাকি, আর তারপরে ভক্তি লাভের কয়েকটা উপায়কে ঠাকুর মহারাজ বলেছেন, নাম সংকীর্তন করতে হবে, তারপরে এই যে সেবা, গুরুদেবের সেবা বা বিষ্ণু সেবা, তারপরে ভাগবত ইত্যাদি ধর্মগ্রন্থ পাঠ, আর যে ব্রজবাস ইত্যাদি বলেছে। আর ব্রজবাস আমরা করবো কি? আমাদের গৃহকে, আমাদের এই শরীর মন্দিরকে সেই ব্রজধাম বানাতে হবে, সেই ভগবানের ক্ষেত্র বানাতে হবে। তো তবে সেই ভক্তি লাভ আমাদের হবে। আর তার দ্বারাই হ্যাঁ ভক্ত্যা তুষ্যতি মুকুন্দ, মানে ভক্তির দ্বারাই ভগবান বা গুরুদেব প্রসন্ন। ভক্তিটা হচ্ছে সব থেকে মানে সহজ আর সুগম সাধন, যার দ্বারা ঠাকুর মহারাজ ভক্তি মার্গকে বলছেন রাজমার্গ।
রাজমার্গ মানে কি? যে সরকারি রাস্তা, সরকারি রাস্তায় যে কেউ যেতে পারে, এটা প্রাইভেট রাস্তা নয়, সরকারি রাস্তা। সরকারি রাস্তায় যে কেউ যেতে পারে। হ্যাঁ, যাদের কাছে বড় বড় গাড়ি আছে তারাও যেতে পারে। হ্যাঁ, যাদের BMW গাড়ি আছে, যাদের মার্সিডিজ আছে তারাও যেতে পারে। আর সামান্য লোক যারা পায়ে হেঁটে সাইকেল তারাও যেতে পারে। হ্যাঁ, যার যেমন সাধন আছে সেইরকম ভাবে যেতে পারে। সেইরকম যে ভক্তি আর প্রপত্তি যেটাকে বলেছে, তার কোনো অধিকারী নির্ণয় নেই। এই জন্য ভক্তির আচার্য বলছেন সর্বে প্রপত্তের অধিকারী নয়, সবাই প্রপত্তি মানে শরণাগতি সবাই অধিকারী হতে পারে। তো সেই আমরা ঠাকুর মহারাজের শরণাগতি নিয়ে তার ভক্তির দ্বারা, তাকে ভালোবাসার দ্বারা আমরা তাকে প্রাপ্ত করতে পারবো। তার জন্য অন্তঃকরণ শুদ্ধি চাই। অন্তঃকরণ শুদ্ধির যে সাধন ঠাকুর মহারাজও বলেছে যে ব্রহ্মচর্য সাধন ইত্যাদি বইতে যে যম নিয়ম ইত্যাদি পালন করার কথা বলেছে, অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ ইত্যাদি বলেছেন, শৌচ, সন্তোষ, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান ইত্যাদি চেষ্টা করতে হবে যতটা সম্ভব হয়। মানে সাংসারিক জীবনে থেকেও যতটা সম্ভব হয় সেই চেষ্টা আমাদের করতে হবে। যতটা আমরা অহিংসার রাস্তায় থাকতে পারি, হিংসা যতটা কম হয়, হ্যাঁ, সেইরকম, হ্যাঁ, সত্য পার যতটা আমরা করে থাকতে পারি ইত্যাদি ইত্যাদি, এইসব চেষ্টা করতে হবে। এই চেষ্টা করলে কি হবে না, আমাদের অন্তঃকরণ শুদ্ধ হবে। অন্তঃকরণ শুদ্ধ হলে তবে গিয়ে সংসারের প্রতি বিরক্তি। আর সংসার মানে কেবল আপনারা ভাববেন না এই যে গাড়ি বাড়ি বা এইসব জিনিসের প্রতি বৈরাগ্য। বৈরাগ্য মানে হচ্ছে এই শরীরের প্রতিও অনাসক্তি। সব থেকে বেশি আসক্তি শরীরের প্রতি হয়। সব মানে ঠাকুর মহারাজ তো বলছে, একজন মানে মৃত আত্মাকে মানে সেখানে পোড়ানো হচ্ছে, ঠাকুর মহারাজ বলছে দেখতে পাচ্ছ, হ্যাঁ, তার চতুর্দিকে একজন ঘুরছে। কেন ঘুরছে জানেন? কেন ঘুরছে? সে শরীরের আসক্তি তখনও সে ত্যাগ করতে পারেনি। আমাদের হিন্দু ধর্মে, আর হিন্দু মানে বৈদিক সনাতন ধর্মে কেউ মরে গেলে পুড়ে দিতে হয়। কেন পুড়ে দিতে হয় জানেন তো? মানে মরা ব্যক্তি, ঠাকুর মহারাজ বলছে, মরা ব্যক্তি অনেক সময় পর্যন্ত সে বুঝতে পারে না যে এই শরীরকে সে ত্যাগ করে দিয়েছে।
সেই শরীরের আশেপাশে ঘুরতে থাকে, আর সে শরীরে ঢোকার চেষ্টাও করে। আর শরীরটা যখন পুড়িয়ে দেওয়া হয়, আর তার পরিবারজন যখন তাকে দিয়ে দেয়, সেই গঙ্গায় তার বিসর্জন ইত্যাদি তার যে অন্ত্যেষ্টি ক্রিয়া করে, তখন সে বুঝতে পারে তার ঊর্ধ্বগতি হয়। হ্যাঁ, আর শরীর থাকলে শরীরের প্রতি আসক্তি থাকবে, সে পচে গেলেও তার আসক্তি থাকবে। যেরকম বানর, যে মেয়ে বানর, সে তার বাচ্চা পচে গেলেও তাকে আমি শুনেছি সে এরকম বুকে করে তাকে ধরে চলে। বা তাৎপর্য হচ্ছে শরীর পচে গেলেও তার প্রতি তাদের আসক্তি থাকবে। তো পুড়ে গেলে যখন পঞ্চভৌতিক শরীর পাঁচ ভূতে লীন হয়ে গেল, হ্যাঁ, পঞ্চভূত কি না পৃথিবী, বায়ু, তেজ মানে অগ্নি, জল, পৃথিবী, এই পঞ্চভৌতিক স্থূল শরীর, সে পঞ্চভূতে লীন হয়ে গেল, তার সূক্ষ্ম শরীরের ঊর্ধ্বগতি হয়ে গেল। তো সেইরকম এই জন্যে পুড়ে দিতে হয়। সেই শরীরের প্রতিও আসক্তি ত্যাগ করার জন্য আমাদের শাস্ত্রে বলা হয়েছে, শরীর সংসারের আসক্তি ভুলে আর যেই তার ভাবে এমন ভাবে ভাবিত হয়ে থাকতে হবে, ঠাকুর ভাবে ভাবিত বা আমাদের স্বরূপ ভাবে এভাবে ভাবিত থাকতে হবে, যাতে এইসব মানে বিস্মৃতি আদি। তার মানে নয় যে যেখানে আসেন সব কিছু ছেড়ে দিয়ে, না, সব কিছু করতে হবে। মানে যেমন ভাবে আমরা আছি তেমন ভাবে সব কিছু করতে হবে। কিন্তু ঠাকুর মহারাজ যে কথাটা বলছে, আদর্শ গৃহস্থ হওয়ার যে কথাটা বলছে, মানে সম্পূর্ণ অভিনয় আমাদের গত করতে হবে। আর তার মধ্যে আমাদের মনে রাখতে হবে আমাদের তো স্বরূপ কিন্তু ভিন্ন। তো সেই স্বরূপ মানে রামকৃষ্ণ পরমহংসদেবের একটা কথা বলতে ব্রহ্মজ্ঞান বগলে করে যা ইচ্ছা তাই কর। হ্যাঁ হ্যাঁ, তো তাৎপর্য কি? মানে যে ঠাকুরের কৃপায় আমরা যদি জেনে যাই যে আমরা শরীর নই, আমরা এই সংসার, হ্যাঁ, আমাদের স্বরূপ ভিন্ন, কিন্তু সেই স্বরূপে আমরা এখনো প্রতিষ্ঠিত হতে পারিনি যদ্যপি, কিন্তু ঠাকুরের কৃপা একদিন না একদিন তো আমরা প্রতিষ্ঠিত হবই। কিন্তু সেই ভাবটাই রাখতে হবে আমরা শরীর রূপ নয়।